আলহামদুলিল্লাহ, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে এমন একটি ডিজাইন দেখাবো, এটা হচ্ছে শেহজাদি বোরকা সেট। আর এই শেহজাদি বোরকা সেটটি কিন্তু বাজারে অনেক ধরনের প্রোডাক্ট বের হয়েছে, আপনার বোঝার সুবিধার্থে জাস্ট আমরা লাইভ করে সেল করে থাকি। তো কথা না বলে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। এই সেটটিতে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 3 পার্টের। তো ভিউয়ার্স, কি কি পার্ট রয়েছে, কিভাবে অর্ডার করবেন, এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিব। শুরুতেই আমি আবায়ের পোর্শনে চলে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আবায়ের পোর্শনটা, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। দেখতেই পাচ্ছেন একদম ওপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সুন্দরভাবে কিন্তু হোয়াইট এবং গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে। আর কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। আর এখানে দেখতে পাচ্ছেন শোল্ডার থেকে একদম ঘেরে নিচ পর্যন্ত সুন্দরভাবে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু এখানে কাজ করা থাকবে, হোয়াইট এবং গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে। আর এখানে কোনো থেকে সুন্দরভাবে কাট করা থাকবে যাতে ইনারটা পলে খুবই গর্জিয়াস একটা আউটলুক দেয়। আর এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দোনো পাশে কিন্তু গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। যদি আমি ঘেরের পোর্শনে চলে যাই, একদমই ফ্রি সাইজের ঘের, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ঘের থাকবে, অলমোস্ট 400 ঘের হয়ে থাকবে, দোনো পাশে মিলে কিন্তু 400 ঘের হয়ে থাকবে। আর কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে ইনশাআল্লাহ। ফুল সেটটিতে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 3 পার্টের, খুবই চমৎকারভাবে এখানে কাট করা থাকবে। আর কাপড়টা থাকবে 100% দুবাই চেরি কাপড়। যখন বোরকাটা ওয়্যার করবেন, অনেকেই প্রশ্ন করে থাকে ভাই এতটা বড় ঘেরের বোরকা কিভাবে ওয়্যার করব? জাস্ট আপনি যখন বোরকাটা ওয়্যার করবেন সুন্দরভাবে কিন্তু শোল্ডার থেকে রাফেল করা থাকবে, অটোমেটিকলি রাফেল করা থাকবে, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। আর কাপড়টা থাকবে তো 100% দুবাই চেরি কাপড়। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ইনারের পার্টটা। ইনারটা আমরা রেখেছি একদমই সলিড, আপনি দেখতে পাচ্ছেন একদম সলিড একটা ইনার থাকবে, বডি ফিটিং করার জন্য লুপ থাকবে। আর এটা স্লিভসটা খুবই চমৎকার। অনেক ভিডিও দেখে থাকেন, বাট অনেকেই এই স্লিভসে কিন্তু আপনার স্টোনের কাজ দেয় না। আমরা গর্জিয়াস একটা আউটলুক দিবে বলে এই স্লিভসে কিন্তু সুন্দরভাবে এখানে হোয়াইট এবং গোল্ডেন স্টোনের ওয়্যারের কাজ করেছি, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। আর কাপড়টা থাকবে একদমই থলথলে, 100% অথেন্টিক দুবাই চেরি কাপড় হয়ে থাকবে। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে হিজাবের পোর্শনটা। হিজাবটাও খুবই গর্জিয়াস হয়ে থাকবে। যদি হিজাবটা চলে যায় একদমই ফ্রি সাইজের একটা Hijab থাকবে, আপনি দেখতেই পাচ্ছেন অলমোস্ট 90 ইঞ্চি সাইজের একটা Hijab. আর এই হিজাবের বিশেষত্বটা হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন হোয়াইট এবং গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে। অনেকে ভিডিও করে থাকে এক পোর্শনে হিজাবে কাজ দেয়, বাট আমরা কিন্তু দোনো পাশে কিন্তু হিজাবে কাজ করে রেখেছি। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবলে, অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই শেহজাদি বোরকা সেটটি পারচেস করতে পারবেন সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে। তো যারা অর্ডার করতে চান অবশ্যই এখানে স্ক্রিনে শট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো বেশ, এই ছিল আমাদের আউটলেট থাকা শেহজাদি বোরকা সেটের আপডেট। তাছাড়া কিন্তু আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এবং আবায়া বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।